পাহাড় বরাবরই আমার পছন্দ, অন্যরকম এক প্রশান্তি আছে এই পাহাড়ে। পাহাড়ের বিশেষত্ব হলো সবুজের উপরে মেঘের আনাগোনা। সেই পাহাড় উপভোগ করতে আমরা চলে এসেছি বাংলাদেশের ভূস্বর্গ বান্দরবানে। বর্তমানে বান্দরবানের লামা উপজেলায় উন্মোচিত হয়েছে পর্যটন সম্ভাবনার নতুন দোয়ার। আমরা কথা বলছি লামার নতুন ভাইরাল স্পট মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্সের। এখানে সুউচ্চ সবুজ পাহাড়, বনানী ঘেরা আঁকাবাঁকা পথ, আকাশ এবং মেঘে পুরো ভ্যালি কমপ্লেক্সকে দিয়েছে নয়নাভিরাম নৈসর্গিক সৌন্দর্য। এখানের বড় আকর্ষণ পাহাড় আর মেঘের খেলা, অবারিত সবুজ পাহাড় প্রান্তর যেখানে মিশে যায় মেঘের ভেলায়। আমাদের আজকের ব্লগটি সাজানো হয়েছে মিরিঞ্জা ভ্যালিতে অবস্থিত মিরিঞ্জা ডেঞ্জার হিলের অনেস্ট রিভিউ নিয়ে এবং ঢাকা থেকে মিরিঞ্জাতে কিভাবে যাবেন তার খুঁটিনাটি সব বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম, hello guys, welcome back to my channel, it's me Nixon. আমরা এখন আছি ঢাকার ফকিরাপুলে। মিরিঞ্জা ভ্যালিতে যাওয়ার তিনটি অপশন আছে। প্রথম সহজ অপশন ঢাকা থেকে আলীকদমের বাসে ওঠা। ঢাকা থেকে আলীকদমের দূরত্ব প্রায় তিনশো তিরানব্বই কিলোমিটার, যেতে সময় লাগে আট থেকে নয় ঘন্টা। ঢাকা থেকে দুইটি বাস সরাসরি আলীকদমের উদ্দেশ্যে ছেড়ে যায়, তা হলো শ্যামলী এনার ট্রাভেলস ও হানিফ এন্টারপ্রাইজের নন এসি বাস, ভাড়া এক হাজার পঞ্চাশ টাকা। ঢাকা থেকে আলীকদমের বাসে উঠলে আপনাদেরকে নামতে হবে মিরিঞ্জা বাজারে। আর মিরিঞ্জা বাজার থেকে মিরিঞ্জা ভ্যালির রিসোর্টগুলোতে কিভাবে যাবেন তা আমাদের ব্লগ দেখতে দেখতেই পেয়ে যাবেন। এবার আসি অপশন দুই নিয়ে। ঢাকা টু কক্সবাজারগামী বাসে উঠে আপনাকে নামতে হবে ফাঁসিয়াখালী অথবা চকরিয়াতে। এখানে এসি বাসের ভাড়া পড়বে ষোলোশো থেকে দুই হাজার টাকা এবং নন এসি বাসের ভাড়া পড়বে নয়শো থেকে বারোশো টাকা। তারপর চকরিয়া থেকে লোকাল বাস বা চান্দের গাড়ি করে যেতে পারবেন মিরিঞ্জা বাজার। চকরিয়া থেকে মিরিঞ্জা বাজারের দূরত্ব মাত্র সাতাশ কিলোমিটার, যেতে সময় লাগতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। লোকাল চাঁদের গাড়ির ভাড়া পড়বে জনপ্রতি আশি টাকা আর লোকাল বাস ভাড়া জনপ্রতি সত্তর টাকা। রিজার্ভ চাঁদের গাড়ির ভাড়া পড়বে এক হাজার থেকে তেরোশো টাকা। এবারে আসি অপশন থ্রিতে, ঢাকা থেকে বান্দরবান সিটি হয়ে মিরিঞ্জা ভ্যালিতে যাওয়া। বেসিক্যালি আমরা এই রুটে মিরিঞ্জা যাচ্ছি। প্রথমে ঢাকা টু বান্দরবানগামী বাসে উঠেছি ফকিরাপুল থেকে। আমাদের এবারে জার্নি মার্সার সাথে। গত মাসে মার্সা ট্রান্সপোর্ট ঢাকা টু বান্দরবানগামী বাস সার্ভিস চালু করেছে। আমাদের বাস ভাড়া পড়েছে জনপ্রতি নয়শো টাকা। এছাড়া ঢাকা থেকে এসি এবং নন এসির উপর ভিত্তি করে সর্বোচ্চ আঠারোশো টাকা এবং সর্বনিম্ন নয়শো টাকা দিয়ে বান্দরবান আসতে পারবেন। সকাল ছয়টা তিরিশ মিনিটে আমরা বান্দরবান শহরে এসে পৌঁছাই।
আপনারাই মনে হয় প্রথম ঢুকলেন।
এবার আমাদের প্রথম কাজ ব্রেকফাস্ট করা। বান্দরবানের ফেমাস হোটেল হিলভিউ থেকে জনপ্রতি আশি টাকা করে সকালের নাস্তা শেষ করলাম।
এই মুহূর্তে আমরা আছি বান্দরবান শহরে, আর এই বান্দরবান শহর থেকে আমরা রওনা দেব মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। তো চলুন আমাদের সাথে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের আজকের চাঁদের গাড়ি, আর এই চাঁদের গাড়িতে আজকে আমরা রাইড দিয়ে চলে যাব মিরিঞ্জা ভ্যালিতে। দেখাবো সাথে পুরো রাস্তার ভিউ।
এবার আসি আমরা বান্দরবান শহর থেকে মিরিঞ্জা বাজারে কিভাবে যাব তার বিস্তারিত নিয়ে। এক পরিচিত কাছের বাইরের মাধ্যমে আমরা ঢাকায় বসে চাঁদের গাড়ি ঠিক করি। বান্দরবান শহর থেকে সোয়ালক টঙ্কাবতী রাস্তা ধরে লামা হয়ে আমরা চলে যাব মিরিঞ্জা বাজারে। বান্দরবান শহর থেকে মিরিঞ্জা বাজারে যাওয়া এবং আসা মাঝখানে আমরা একদিন মিরিঞ্জা ভ্যালিতে থাকবো। এই দুই দিনের জন্য আমাদের চাঁদের গাড়ির ভাড়া নিয়েছে আট হাজার টাকা। আমরা সোয়ালক টঙ্কাবতী সড়ক হয়ে মিরিঞ্জা বাজারে যাওয়ার সিদ্ধান্ত কেন নিয়েছি তা কিছুক্ষণ পর বলছি। তবে একটি কথা না বললেই নয়, মিরিঞ্জা যাওয়ার জন্য আপনাদের সাথে রাখতে হবে দুই থেকে তিন কপি এনআইডি কার্ডের ফটোকপি। বিভিন্ন আর্মি ক্যাম্পে এনআইডি কার্ডের ফটোকপি জমা দেওয়ার পর আপনি মিরিঞ্জা ভ্যালিতে রাত্রি যাপন করতে পারবেন। এবার বলি আমরা সোয়ালক টঙ্কাবতী সড়ক হয়ে কেন মিরিঞ্জা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। বাংলাদেশের সবচেয়ে সুন্দর সড়কগুলোর মধ্যে একটি হচ্ছে এই সোয়ালক টঙ্কাবতী সড়ক। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈচিত্র্যময় পাহাড়ি মানুষদের জীবনধারায় পরিপূর্ণ এই পাহাড়ি বান্দরবান লামা রাস্তা। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দূরের উঁচু চিম্বুক পাহাড়ের দৃশ্য আপনাকে নিয়ে যাবে অন্য দুনিয়ায়। অসম্ভব সুন্দর চারপাশে সবুজের সমারোহে উঁচু নিচু পাহাড় আর দূরে বড় পাহাড়ের গায়ে লেগে থাকা আকাশ আর মেঘের দৃশ্য দেখে মনে হবে এ যেন শিল্পীর আঁকা ছবি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা কতটা এনজয় করতে করতে এই রাস্তা পাড়ি দিচ্ছি লামার উদ্দেশ্যে। একজন ট্রাভেল ব্লগার হিসেবে আমি আপনাদেরকে সাজেস্ট করব এবং হাইলি রিকমেন্ড করব জীবনে একবার হলেও বান্দরবান থেকে লামা যান এই রাস্তা দিয়ে। ঠিক মনোযোগ দিয়ে কিছুক্ষণ আপনারা দেখতে থাকুন এই রাস্তার ভিউ আর হারিয়ে যান পাহাড়ি দৃশ্যের মধ্যে।
এটা অনেক সুন্দর ছিল।
এবার আসি আমরা মিরিঞ্জা আসার আগে কিভাবে জুমঘর বুকিং দিয়েছি। আমরা মিরিঞ্জাতে রাত্রি যাপনের উদ্দেশ্যে প্রায় দশ থেকে বারো দিন আগে থেকে মিরিঞ্জা ভ্যালিতে কি কি রিসোর্ট আছে তার খোঁজ করা শুরু করি। প্রায় অনেকগুলো রিসোর্টে ফোন দিয়ে খোঁজ নেওয়ার পর আমরা কোথাও খালি পাচ্ছিলাম না রুম, বাট শেষ পর্যন্ত মিরিঞ্জা ডেঞ্জার হিলে আমরা দুইটা জুমঘরের কটেজ খালি পাই। মিরিঞ্জা ডেঞ্জার হিলে দুইটি কটেজ ফাঁকা পেয়ে আমরা হাঁফ ছেড়ে বাঁচলাম। আর এই দুইটি জুমঘর কটেজে আমরা বুকিং দিয়ে দিই পাঁচ হাজার টাকা দিয়ে। যেহেতু শুক্রবার ছিল আর এটা ছুটির দিন হওয়ার কারণে জুমঘরের ভাড়া কিছুটা বেশি। আর নর্মালি উইকডেজে এই জুমঘরগুলোর ভাড়া দুই হাজার টাকা করে, বাট শুক্রবার দেখে এই জুমঘরগুলোর ভাড়া আমাদেরকে আড়াই হাজার টাকা করে দিতে হয়েছে। তবে একটা কথা আপনাদের সবারই মনে রাখা উচিত, শুক্রবার, শনিবার এবং বিভিন্ন সরকারি ছুটির দিনগুলোতে জুমঘর অনেক আগে থেকে বুকিং দেওয়ার চেষ্টা করবেন, না হলে এখানে জুমঘর ফাঁকা পাওয়ার চান্সেস অনেক কম।
বান্দরবান থেকে প্রায় দেড় ঘন্টার মতো চাঁদের গাড়ি রাইড দিয়ে আমরা চলে আসলাম লামা। এই মুহূর্তে আমরা আছি লামা কেয়াজুপাড়া, আর এখান থেকে আরো তিরিশ চল্লিশ মিনিটের মতো সময় লাগবে আমাদের মিরিঞ্জা ভ্যালিতে যাইতে। রাইট now এখানে একটা শপ আছে, এখানে আমরা চা কফি ঠান্ডা খাইতে দাঁড়ালাম। বেশ একটা ব্রেক নিচ্ছি বিশ তিরিশ মিনিটের। সো তারপরে যাবো আমরা মিরিঞ্জা ভ্যালির দিকে। থাকুন আমাদের সাথে। মোহাব্বত আঁকতে পারি।
লামা বাজারে ব্রেক শেষ করে আমরা আবারও রওনা দিলাম মিরিঞ্জার পথে।
হ্যালো গাইজ, আমরা বান্দরবান শহর থেকে দুই থেকে আড়াই ঘন্টার একটা চাঁদের গাড়ি রাইড দিয়ে চলে আসলাম মিরিঞ্জা ভ্যালিতে। আর আমরা এখনই মিরিঞ্জা ভ্যালির উপরের দিকে যাব। খুব সম্ভবত দশ মিনিটের একটা ট্রেকিং পথ আছে, যদিও এখন রোদ, একটু প্যারা খাওয়া লাগবে। আর এই হচ্ছে আমাদের চাঁদের গাড়ি, এখানে আমাদেরকে নামিয়ে দিয়েছে মিরিঞ্জা বাজারে। আর এখান থেকে উঠেই আমরা সরাসরি চলে যাব আমাদের রিসোর্টে, জুমঘর, পাহাড়ি জুমঘর। আমরা রাত্রটা এখানে কাটাবো আর দেখাবো আপনাদেরকে এখান থেকে রাতে কেমন লাগে, পরের দিন সকালবেলা কেমন লাগে, আর এখানকার আশেপাশে কি কি ঘোরা যায়, সব কিছুর ডিটেলস নিয়ে থাকবে আমাদের এই ব্লগ।
মিরিঞ্জা বাজারের নিচ থেকে একদমই পাহাড়ি কাঁচা রাস্তা ধরে উপরে উঠছি। এই রাস্তা দিয়ে হেঁটে ওঠা ছাড়া আর কোনো অপশন নেই। উঠছি আর ভাবছি যে বর্ষায় এই রাস্তা ধরে টুরিস্টরা কিভাবে উপরে ওঠে। তবে বাইকাররা এই রাস্তা দিয়েই বাইক নিয়ে উপরে ওঠে, বাট রাস্তাটা অনেক বেশি রিস্কি বাইকারদের জন্য। আমরা বেশ কয়েকটা বাইক স্লিপ কাটতেও দেখেছি।
কেমন আপু? অনেক ভালো লাগছে, ফার্স্ট টাইম দেখতেছি।
মিরিঞ্জা বাজার থেকে প্রায় পনেরো মিনিটের ট্রেকিং শেষ করে আমরা মিরিঞ্জা ডেঞ্জার হিলের শেষ পর্যন্ত পৌঁছালাম।
ফাইনালি প্রায় দশ মিনিট না পনেরো মিনিটের মতো একটা ট্রেকিং শেষ করে আমরা চলে আসলাম মিরিঞ্জা ডেঞ্জার হিলে। ফ্রন্ট গেট দিয়ে ঢুকলাম ভিতরে, সামনেই ওনাদের রিসেপশন প্লাস ছোট্ট একটা দোকান টাইপ, এরকম পাহাড়ি জুমঘরের রিসেপশন আর কি থাকবে বুঝতেই পারতেছেন। সো চলুন দেখাই আপনাদেরকে।
উনি সাদ্দাম, এই রিসোর্টের ম্যানেজার। আমাদের জুমঘর বিষয়ক একটি সমস্যার কথা উনি আমাদেরকে এখনই বলছেন, সেটা আমরা আপনাদেরকে একটু পরেই জানাবো। ও বাই the by, একটা কথা বলে নিই, আপনারা এখানে বাইক পার্কিং করতে পারবেন, পার বাইক বিশ টাকা করে।
এই হচ্ছে আমাদের আজকের কটেজ জুমঘর, যেখানে আমরা থাকবো। আর এই কটেজটা নতুন বানাইছে ওনারা।
এখানে সব কিছুই ঠিক আছে, শুধু এই ময়লাগুলো বাদ দিয়ে। এই ময়লাগুলোর জন্য এখানকার ফুটেজটা খুব একটা ভালো লাগতেছে না। এবার দেখাবো আমাদের জুমঘরের বারান্দা থেকে সামনের ভিউ। আমাদের সামনে ছিল মারায়াংসা হিলের পড হাউসগুলো। পাখির চোখে দেখে নিন মারায়াংসা হিলের পড হাউসগুলোর আশেপাশের ভিউ।
আর এই হচ্ছে আমাদের কটেজের ভিতরের জায়গা।
জুমঘরের ভেতরটা এমন, এখানে পাঁচ থেকে ছয় জন থাকা যায়, চাইলে দুই তিনজন বেশিও থাকতে পারবেন। এই জুমঘরের ভিতরে আমরা পেয়েছি ছোট ছোট বালিশ আর পাতলা কম্বল রাতে থাকার জন্য। এবার একটি গুরুত্বপূর্ণ তথ্য দিই। আমি আপনাদেরকে আগেই বলেছি আমাদের দুইটা জুমঘর পাঁচ হাজার টাকা দিয়ে বুকিং ছিল। আমরা অগ্রিম বিকাশ করি তিন হাজার টাকা। আমাদের যেদিন বুকিং ডেট ছিল সেদিন সকালবেলা চাঁদের গাড়িতে ওঠার আগে আমরা ডেঞ্জার হিলের ম্যানেজার সাদ্দাম ভাইকে ফোন দেই এবং দুইটা জুমঘরের কথা উনি কনফার্ম করে। ইভেন উনি আমাদেরকে বলেছে যে আপনার জন্য দুইটা জুমঘর আমরা পাশাপাশি রেখেছি, কিন্তু আমরা রিসোর্টে যে জানতে পারি আমাদের জন্য একটি জুমঘর রাখা আছে, বাকি আরেকটা ঘর ইমার্জেন্সি বেসিসে অন্য আরেকটি দলকে দেয়া হয়। চাঁদের গাড়ি করে এই মিরিঞ্জা আসতে আমাদের সময় লেগেছে দুই থেকে আড়াই ঘন্টার মতো। পরবর্তীতে রিসোর্টে এসে ম্যানেজার সাদ্দাম বলে আপনাদের জন্য একটি জুমঘর রেখেছে। I mean দুই ঘন্টা আগেও বান্দরবান থাকা অবস্থায় তার সাথে আমাদের কথা হয়েছে এবং তিনি বলেছেন আমাদের জন্য দুইটি জুমঘর রেখেছেন, আর এই দুই ঘন্টার মধ্যে দুইটি জুমঘর একটি জুমঘর হয়ে গিয়েছে। কপালটা ভালো, না জানি আরেকটু পরে আসলে আরেকটা জুমঘর কখন যেন তাঁবু হয়ে যেত। এটা মিরিঞ্জা ভ্যালির রিসোর্ট ম্যানেজারদের এখন নিত্যদিনের কাহিনী। কারোর কাছে জুমঘর বেচে, কারোর কাছে তাঁবু বেচে, রাতের বেলা যেয়ে দেখে আসলে কিছুই নাই। ওনাদের অ্যাকচুয়ালি কথায় কাজে কোনো মিল নাই। যদিও আমার কাহিনী এখনো শেষ হয় নাই, আরো কিছুক্ষণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন, আরো এক দুইটা টুইস্ট পেয়ে যাবেন এই মিরিঞ্জা ডেঞ্জার হিলের বাজে সার্ভিস এবং বাজে অভিজ্ঞতা নিয়ে। আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিই, এখানকার দুপুর, রাতের বেলা এবং সকালবেলার নাস্তা, তিনটা বেলার খাবার মিলিয়ে আমাদের খাবারের প্যাকেজ ছিল সাতশো পঞ্চাশ টাকা জনপ্রতি। প্রকৃতি দেখতে দেখতে এর মধ্যেই চলে এলো আমাদের দুপুরের খাবার। আমাদের দুপুরের খাবারের আইটেম ছিল আলু ভর্তা, ফার্মের মুরগি, ডাল আর ভাত। খুবই দুঃখের বিষয় এইটা যে আমার কাছে মনে হয়েছে এর চাইতে জঘন্য খাবার আমার জীবনে আমি কোনোদিন খাই নাই। এই খাবারগুলোর কোয়ালিটি ছিল সিদ্ধ, আধা সিদ্ধ, লবণবিহীন, মানে একেবারে যাতা মানের খাবার। কোন রকম আপনার কাছে এনে জাস্ট দিয়ে গেছে, আর কোনো দায়িত্বই মনে হয় ওদের ছিল না।
এই মুহূর্তে একটু বিকাল হয়ে গেছে, আমরা এখন যাব হচ্ছে, আর নিচে একটা ঝর্ণা আছে, ঝর্ণা দেখতে জানি না কত দূর, যাইতে যাইতে তো বলতে পারবো, তারপরে আপনাদেরকে রিপোর্ট করতে পারবো যে অ্যাকচুয়ালি ঝর্ণাতে যাইতে কতক্ষণ সময় লাগে। লোকাল মানুষজনের কাছে যেটা দশ মিনিট, এটা আমাদের কাছে আধা ঘন্টা। সো তাদের কথায় বিশ্বাস না করে আমরা নিজেরা যেয়ে দেখবো।
চেক ইন করার সময় ম্যানেজার সাদ্দাম জানায় একটু হেঁটে এই পাহাড়ের নিচে গেলেই একটা ঝর্ণা দেখা যাবে। আমরা সেটা দেখার জন্য রওনা দিই।
আর এই রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি ঝর্ণার দিকে। এটা হচ্ছে ঝর্ণায় যাওয়ার রাস্তা, একেবারে খাড়া রাস্তা। এখান থেকে খুব সাবধানে নিচের দিকে নামতে হবে আমাদেরকে। সি, একেবারে খাড়া রাস্তা। এখানে মাটি কেটে রাস্তা বানানো আছে, খুবই সাবধানে নামতে হবে, একেবারে স্টিপ, পড়লে অবস্থা ডাইল। এই ঝর্ণায় নামার এই রাস্তাটা বেশ কঠিন, খুব কষ্ট করে নামতে হয়। এদিকেও একেবারে স্ট্রেট নিচে চলে গেছে, আর এই জায়গাটা অনেক কঠিন।
উপর থেকে নিচে নেমে অনেকটাই হতাশ হলাম। এখানে আসলে কোনো ঝর্ণা নাই, শুধু ঝিরিপথ আছে। আমাদের আবার কষ্ট করে এই মাটির পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠতে হবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছে একটা টপ পয়েন্টে মিরিঞ্জার ডেঞ্জার হিলের। আমার পিছনে দেখতে পাচ্ছেন সবুজ বিস্তৃত পাহাড়, বেশ সুন্দর। এখান থেকে চারদিকে পাহাড়।
বিকেলে দূরে বৃষ্টি হওয়ার দৃশ্য আমরা আমাদের বারান্দায় বসে দেখতে দেখতেই হঠাৎ রংধনু দেখতে পেলাম। এক অসাধারণ সুন্দর দৃশ্য যা ভাষায় প্রকাশ করা যাবে না, ক্যামেরাও ক্যাপচার করা যাবে না এই দৃশ্য। এবার একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই। এই তিন চারটি জুমঘরের জন্য কমন ওয়াশরুম এটা। এই ট্যুরে আমরা এই কমন ওয়াশরুম নিয়ে ভালোই প্যারা খাইছি। আমাদের আজকের দিনটা শেষ হলো মিরিঞ্জার একটা ভিউ পয়েন্ট থেকে এমন সানসেট দেখতে দেখতে। কি সুন্দর, তাই না? এমন জুমঘরে বা টেন্টে রাত্রি যাপন একা করা কখনোই মজাদার না। সবসময় গ্রুপে যাওয়ার চেষ্টা করবেন। রাতে আমাদের গ্রুপের গানের আসরও বেশ ভালোভাবে জমলো।
দূরে থাকবেন না, কাছাকাছি চলে আসেন। এভরিওয়ান প্লিজ, আপনারা দূরে দূরে থাকবেন না, আমরা সবাই কাছাকাছি থাকতে চাই। নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় যেন আগুনেরই গোলা রে, পোলা তো নয় যেন আগুনেরই গোলা, পোলা তো নয় যেন আগুনেরই গোলা রে, পোলা তো নয় যেন আগুনেরই গোলা। আগুন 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 আগুন।
মাঝে আবার আমরা ঝালমুড়ি মাখিয়েও খেলাম। আমাদের রাত কাটলো এমন একটি চাঁদনি রাত দেখতে দেখতে। এবার আরেকটা সমস্যার কথা বলি। রাতের খাবারের প্যাকেজ ছিল তিনটা পরোটা, একটা বারবিকিউ চিকেন আর এক প্যাকেট টমেটো সস। কিন্তু দুঃখের বিষয়, আমাদের একটি প্যাকেটের ভিতরে সবকিছু দিলেও চিকেন ছিল না।
এই এটাতে আবার চিকেন নাই, এই এটাতে আবার চিকেন নাই, এই এটাতে আবার চিকেন নাই।
সাথে সাথে আমরা ম্যানেজারকে কল দিই, কিন্তু ম্যানেজার জানায় তাদের কাছে কোনো এক্সট্রা চিকেন নেই, চাইলে তারা ডিম ভেজে সাদা ভাত দিতে পারবে। এমন একটি পরিস্থিতিতে ডিম ভাজা আর সাদা ভাত খাওয়া ছাড়া আর কোনো উপায় আমাদের ছিল না। কিন্তু আমার কথা হলো, আমাদের তো আগে থেকে খাবারের অর্ডার দেওয়া ছিল, তাহলে এক্সট্রা চিকেন লাগবে কেন? আমার তো প্যাকেজের ভিতরেই চিকেন থাকার কথা। ও হ্যাঁ, আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, এই ডিম ভাজা আর সাদা ভাতের প্যাকেজ প্রাইস কিন্তু প্রায় সাড়ে তিনশো টাকা। ওনারা চিকেন দিতে পারে নাই, ডিম ভাজা দিয়েছে, কিন্তু খাবারের টাকা কিন্তু এক টাকাও কম রাখে নাই। পুরো রাত আমাদের কেটেছে বারান্দায়, উপরে আকাশ ভরা তারা আর নিচে সাদা তুলার মতো মেঘ দেখতে দেখতে। সূর্য ওঠার আগে দিনের আলো ফোটার সাথে সাথে বারান্দায় বসে দেখছি মেঘের সাগর। এখানে মেঘ ছাড়া আর কোনো কিছুই দেখা যাচ্ছে না। মন চাচ্ছে এই মেঘের ভেলায় ভেসে যায়। পরবর্তীতে আমরা একটা ভিউ পয়েন্ট থেকে দেখলাম এমন একটি সানরাইজ, যা আপনার দিনটা ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট।
ঠিক আমার পিছনেই দেখতে পাচ্ছেন পুরা মেঘের সমুদ্র। সূর্যের কারণে হয়তো খুব একটা ভালো দেখা যাচ্ছে না, বাট যখন সূর্যটা ওঠার আগ মুহূর্ত থেকে একটু আলো ফোটে, তারপরের মুহূর্তগুলা এক কথায় অসাধারণ।
এই মিরিঞ্জা কমপ্লেক্স সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো ফিট উঁচুতে অবস্থিত। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো পাহাড় আর মেঘের লুকোচুরি উপভোগ করা যায়। অবারিত সবুজ প্রান্তর যেখানে মিশে যায় মেঘের ভেলায়, যা আপনারা এখন দেখতে পাচ্ছেন।
আমরা ঘুরে বেড়াচ্ছি মিরিঞ্জা ডেঞ্জার হিলে। আমাদের কটেজ থেকে একটু দূরে এসে একটা ভিউ পয়েন্ট আছে, এই ভিউ পয়েন্টে আসলাম, দেখি এখান থেকে সবকিছু দেখতে কেমন লাগে। I hope যে অসম্ভব সুন্দর লাগবে। ওয়াও, এই জায়গাটা মূলত একটা এন্ড জোন পাহাড়ের, সো চারদিক থেকে মেঘ দেখা যাবে এই জায়গাতে। ওয়াও, জায়গাটা আসলেই সুন্দর। এই পাশে সূর্য উঠতেছে, আর এদিক থেকে যদি এদিকে যাই চারদিকেই মেঘ, আমার চারিদিকেই মেঘ। মিরিঞ্জা ভ্যালিতে ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম মিরিঞ্জা ভ্যালির মিরিঞ্জা ডেঞ্জার হিলের একেবারে শেষের দিকে। আর এই জায়গাতে এসে দেখলাম এই এটা একটা পাহাড়ের শেষ মাথা, আর এটা চারপাশ জুড়ে মেঘ, পুরা মেঘে এই জায়গাটাকে ঘিরে রাখছে। ওয়াও, আমার অনেক নিচে মেঘ। এরকম দৃশ্য দেখতে আমাদের সবারই আশা করি ভালো লাগে। এক কথায় অসাধারণ। ওয়াও, অনেক সুন্দর। এত সুন্দর ভিউ দেখতে পাবো চিন্তাও করি নাই সকালবেলা উঠে।
মনে হচ্ছে মেঘের সাথে পাহাড়ের যেন আজন্ম বন্ধুত্ব। প্রকৃতি এই এলাকাটিকে সাজিয়েছে আপন মনের মাধুরী মিশিয়ে। এখানে ইচ্ছে করলে ছোঁয়া যায় মেঘ, আকাশকেও মনে হয় বেশ কাছে। সকাল সাতটা থেকে আটটা নাগাদ ওয়াশরুমে যাওয়ার জন্য যখন বের হই তখন চোখে পড়লো বিরাট লম্বা লাইন। এই ট্যুরে আমাদের ভোগান্তি ছিল ওয়াশরুম ব্যবহার করা। যাই হোক, আমাদের সকালের নাস্তা আসে নয়টার দিকে। খাবার দিল শুকনা খিচুড়ি, ডিম আর এক টুকরা ছোট মাংস। খাবার দেখেই বুঝতে পারছেন চাল হলুদ দিয়ে ফুটে দিয়েছে, চাল ভালো মতো সিদ্ধ হয়নি। এবারে আসি এই ট্যুরের সবচেয়ে বাজে বিষয় নিয়ে। দুটি জুমঘর আমরা বুকিং দিয়েছিলাম। মূলত এই দুটি জুমঘর আমাদের দেওয়ার কথা ছিল, যেহেতু আমরা দশজন ট্যুর মেম্বার ছিলাম। অবাক করা বিষয় হলো আরেক গ্রুপের কাছেও এই দুটি জুমঘরই বুকিং দিয়েছে এই রিসোর্ট কর্তৃপক্ষ। এটা আমরা জানতে পেরেছি সকালে যখন ওই গ্রুপ মেম্বারদের সাথে কথা বলেছি তখন। মানে একই জুমঘর দুই গ্রুপের কাছেই বুকিং দিয়েছে এই রিসোর্ট কর্তৃপক্ষ। সবচেয়ে মজার বিষয় হলো তাদেরকে বলা হয়েছে ইমার্জেন্সিতে আমাদেরকে এই জুমঘর দিয়েছে ওনারা, আর আমাদেরকে বলা হয়েছে ইমার্জেন্সিতে ওনাদেরকে এই জুমঘর দিয়েছে ওনারা।
আমাদের দশ জনের জন্য এই ছোট জুমঘর দিয়েছে, আর ওনাদের পনেরো ষোলো জনের জন্য বড় জুমঘর। আর এই একটি জুমঘরের জন্য আমাদের দিতে হয়েছে তিন হাজার পাঁচশো টাকা। আরো কিছু কথা বলবো। এক, এখানে বখাটে ট্যুরিস্ট অনেক বেশি, মেয়ে ট্যুরিস্টদের জন্য আপত্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। দুই, এই রিসোর্টের স্টাফদের ব্যবহারও তেমন ভালো না। তিন, এই রিসোর্টের কিছু কিছু জায়গা খুবই অপরিষ্কার। এর মাঝে একটি কথা না বললেই নয়, আমাদের দেশের প্রাকৃতিক সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদেরই। তাই যেখানে সেখানে ময়লা না ফেলে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলার চেষ্টা করুন। আর রিসোর্ট মালিকদেরকে বলবো, অপচনশীল দ্রব্য পরিষ্কার করুন এবং পাহাড়ি পরিবেশ রক্ষা করুন। আমরা চেক আউট করি সকাল এগারোটার দিকে। রিসোর্টের ম্যানেজমেন্ট ইস্যু ছাড়া এই ট্যুরের সবকিছুই ভালো ছিল। আমরা এমন অপূর্ব প্রকৃতি খুব কমই দেখেছি, এটা মানতেই হবে।
আপনারা কি গাছ থেকে পেড়ে আমলকি খেতে চান? গাছ থেকে পেড়ে আমলকি খেতে হলে আসতে হবে মিরিঞ্জার ডেঞ্জার হিলে। তো দেখতে পাচ্ছেন আমার, আমি একটা আমলকি গাছের পাশে দাঁড়িয়ে আছি। আর এই যে আমলকি, এই যে আমলকি, গাছ থেকে পেড়ে আমলকি খাইতে কেমন লাগে? আমলকি টেস্ট তো আমলকি, একটু তিতা, বাট সরাসরি গাছ থেকে পেড়ে ছোটবেলায় খাইছি যখন পাহাড়ে আসছি, আর আজকে অনেকদিন পরে এই স্বাদটা নিলাম।
আমাদের আজকের ব্লগটি এ পর্যন্তই। আপনাদের মিরিঞ্জা ট্যুর কেমন কেটেছে তা আমাদের কমেন্টে জানান। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।